একটা পুরুষ হলো সিংহের মতো, আর একটা নারী হলো হরিণের মতো। একটা হরিণ যদি সিংহের ভিড়ে ঢুকে যায়, আর ওই হরিণ যদি তার লোভনীয় দেহকে সিংহের সামনে প্রদর্শন করে, আল্লাহর কসম করে বলি, ওই সিংহ কখনো ওই হরিণকে ছাড় দেবে না। ওই হরিণ কখনো ওই সিংহের হাত থেকে নিরাপদে ফিরে আসতে পারবে না। সিংহ ওই হরিণকে আক্রমণ করবেই করবে। একটা নারী যদি পুরুষের সামনে বেপর্দা হয়ে, উলঙ্গ হয়ে, অশ্লীল ভাবে নিজের দেহকে অঙ্গভঙ্গির মাধ্যমে প্রদর্শন করে, তাহলে ওই নারী ওই পুরুষের কাছ থেকেও নিরাপদে ফিরে আসতে পারবে না। ওই নারী ওই পুরুষের দ্বারা ধর্ষণের শিকার হবে, ধর্ষিতা হবে। এটাই বাস্তবতা। কখনো এটাকে ফেরানো সম্ভব হবে না। নারী তো হচ্ছে হরিণের মতো। হরিণ যেমন সিংহের কাছে নিরাপদ নয়, একটা নারীও পুরুষের কাছে নিরাপদ নয়, যদি সেই নারী তার দেহকে অশ্লীল ভাবে ওই পুরুষের সামনে উপস্থাপন করে। নারীকে তো আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তাদেরকে ইজ্জত দিয়েছেন, কিন্তু নারী সেটা বুঝতে চায় না। আমাদের সমাজের কিছু নারী আছে যারা বুঝতে চায় না তাদের সম্মান, তাদের ইজ্জত আল্লাহ কত বেশি দিয়েছেন। হরিণকে মানুষ ভালোবেসে লালন পালন করে, আদর যত্ন করে, বড় করে লালন পালন করে, শখ করে। হরিণকে দিয়ে কেউ বোঝা টানায় না, হরিণকে দিয়ে কেউ গাধার মতো পরিশ্রম করায় না। নারীকে তো আল্লাহ তাআলা পুরুষের জন্য শখের বানিয়েছেন, সম্মানের বানিয়েছেন, ইজ্জতের বানিয়েছেন, ভালোবাসার বানিয়েছেন। ওই নারী বুঝতে চায় না। নারীরা চায় গাধার মতো পরিশ্রম করতে, গাধার মতো সারাদিন রাস্তায় রাস্তায় রোদে রোদে ঘুরতে। এটা চায় আমাদের দেশের কিছু নারীরা। দেখেন আজকে বাস্তবতা কেমন। আমাদের দেশে নারী সংস্কার কমিশন নামে সময়ে অসময়ে মাঝে মধ্যে কোত্থেকে জানি এই পাগল ছাগলরা আসছে, নারীদের অধিকারের নামে অশ্লীলতাকে প্রমোট করছে, নারীদের যৌন স্বীকৃতি চাচ্ছে। ওরা চাচ্ছে নারীরা যাদের সাথে মন চায় তাদের সাথে থাকবে, তাদের সাথে যৌনতায় তাদের সাথে যৌনতায় আবদ্ধ হবে, যৌন মিলন করবে, কোনো মানা বাধা থাকতে পারে না। নারী চাইলে উলঙ্গ হয়ে হাঁটবে, নারী চাইলে ন্যাংটা হয়ে হাঁটবে, কোনো মানা বাধা থাকবে না। তাদেরকে স্বাধীনতা দিতে হবে। তারা তারা বুঝতে পেরেছে বা তারা এটা মনে করে এই অশ্লীলতার মধ্যে তাদের স্বাধীনতা, এই বেহায়াপনার মধ্যে তাদের স্বাধীনতা, এই নোংরামির মধ্যে, এই যৌনতার মধ্যে তাদের স্বাধীনতা। আফসোস, এদের মস্তিষ্ক কতটুকু নষ্ট হলে, এদের মন মানসিকতা কতটুকু নিম্নমানের হলে এমন চিন্তা তারা লালন করতে পারে, এমন ভাবনা তারা ভাবতে পারে।
আশ্চর্যের বিষয়, মুসলমানের দেশ, মুসলমান কান্ট্রি, আমাদের দেশে কেন রে ভাই এই নারীরা অশ্লীলতাকে প্রমোট করবে, অশ্লীলতার জন্য আন্দোলন করবে? চোদ্দশো বৎসর, চোদ্দশো পঞ্চাশ বৎসর আগে রাসূল যে বলেছিলেন, আজকে তা বাস্তব প্রমাণ হচ্ছে। রাসূল বলেছিলেন শেষ জামানা এমন হবে, নারী তার স্বামীর কথা শুনবে না, নারী তার বাবার কথা শুনবে না, নারী তার ভাইয়ের কথা শুনবে না, নারী সমাজকে মানবে না, নারী ইসলামকে মানবে না, নারী পরিবেশ বুঝবে না, তার মন যেভাবে চায় সেভাবেই সেই চলাফেরা করবে। একটা কুকুর দেখেন, লজ্জা শরম কিচ্ছু নাই, মানুষের সামনে অবাধ মেলামেশা করতেছে। নারীও আজকে চাচ্ছে কুকুরের মতো হয়ে যাবে, অবাধ মেলামেশা করবে, রাস্তাঘাটে যেখানে মন চায় সেখানেই তারা যৌন মিলন শুরু করবে। কেন রে ভাই, তোমাদের মন মস্তিষ্ক, তোমাদের এই মন মানসিকতা এত নোংরা হলো কেন? তোমরা কি ভুলে গেছো আল্লাহ যে তোমাদেরকে কত সম্মান দিয়েছেন, কত ইজ্জত দিয়েছেন, কত ভালোবাসা দিয়েছেন? আল্লাহ তাআলা নারীদের নামে কোরআনে কারিমে সূরা নাযিল করেছেন, সূরা নিসা। কিন্তু পুরুষের নামে তো আল্লাহ তাআলা সূরা নাযিল করেন নাই। প্রত্যেকটা নারীদের ঘরে আল্লাহ তাআলা নবী রাসূল পাঠিয়েছেন। বাবা ছাড়া নবীর জন্ম হয়েছে, কিন্তু মা ছাড়া কোনো নবীর জন্ম হয় নাই। আল্লাহ তাআলা মাদেরকে কত সম্মান দিয়েছেন, কত ইজ্জত দিয়েছেন, কিন্তু আমার সমাজের মা বোনরা এটা বুঝতে চায় না। আমার সমাজের মা বোনরা সমান অধিকারের নামে অশ্লীলতাকে প্রমোট করতেছে, বেহায়াপনাটাকে প্রমোট করতেছে, ইউরোপ আমেরিকার সভ্যতাকে, ইউরোপ আমেরিকার কালচারকে তারা প্রমোট করতেছে। আল্লাহ তো নারীদেরকে সমান অধিকার নয়, বরং পুরুষের থেকে বেশি অধিকার দিয়েছে, বেশি সম্মান দিয়েছে, বেশি ভালোবাসা দিয়েছে। একটা পুরুষ যেই পরিমাণ টেনশনে থাকে, ফ্যামিলির যেই পরিমাণ দায়ভার তার উপরে থাকে, একটা নারীর উপরে সেই পরিমাণ দায়ভার থাকে না। একটা পুরুষ দিন রাত পরিশ্রম করে তার মায়ের জন্য, তার বোনের জন্য, তার ওয়াইফের জন্য, তার স্ত্রীর জন্য, তার ছেলে মেয়ের জন্য, নারী তো সেটা করে না। একটা পুরুষ যেই পরিমাণ পরিশ্রম করে, একটা পুরুষ যেই পরিমাণ মেহনত করে, ওই মেহনত যদি একশোটা নারীর মধ্যে ভাগ করে দেওয়া হয়, নারীরা সহ্য করতে পারবে না। যারা আজকে সমান অধিকারের নামে রাস্তায় আন্দোলন করে, মিটিং মিছিল করে, বেশ্যা, বেশ্যাটাকে তারা বেশ্যাটাকে তারা যৌনতাকে তারা এটা কর্ম হিসাবে দেখে, তাদেরকে বলি, ওদের মাথায় একটা দুই মনের বোঝা উঠাইয়া দেন, দেখবেন এই মাথায় বোঝা নিয়ে একটা পাও সামনে বের হতে পারবে না, এগুতে পারবে না, সাথে সাথে মাটিতে বসে যাবে। কিন্তু একটা পুরুষ দুই মণ ওজনের বোঝাটা মাথায় করে নিয়ে যাচ্ছে অনেক দূর থেকে দূর পর্যন্ত, কত পরিশ্রম করে। নারীরা এত পরিশ্রম জীবনে করতে পারবে না। যে নারীরা সমান অধিকারের কথা বলে, তাদেরকে একদিন কাঁধের মধ্যে দুই মণ তিন মণ ওজনের একটা ভার উঠাইয়া দেন, দেখেন পারে কিনা। মাথায় একটা চল্লিশ কেজি ওজনের বস্তা উঠাইয়া দেন, পঞ্চাশ কেজি ওজনের সিমেন্টের বস্তা তুলে দেন, দেখবেন নারী আর কোনোদিন বলবে না সমান অধিকারের কথা। নারীকে আল্লাহ ন্যায্য অধিকার দিয়েছেন, নারীকে আল্লাহ সম্মান দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। সে আদরে থাকবে, সম্মানে থাকবে, শখে থাকবে। কেন নারী তুমি গাধার মতো, কুকুরের মতো জীবনকে বেছে নিতে চাচ্ছ? কেন তুমি আজকে রাস্তায় বের হয়ে পড়েছো অশ্লীলতার জন্য, বেহায়াপনাতার জন্য, যৌনতার জন্য? আল্লাহ তো তোমাদেরকে এজন্য বানায় নাই, আল্লাহ তো তোমাদেরকে এজন্য সৃষ্টি করে নাই। তোমাদের ঘর থেকে তো আব্দুল কাদের জিলানী বের হয়েছে, তোমাদের ঘর থেকে তো শাহজালাল ইয়ামেনি বের হয়েছে, শাহ পরান বের হয়েছে, আল্লামা আহমদ শফির মতো মানুষ বের হয়েছে। কেন আজকে তোমরা নিজেদেরকে ভুলে গেছো? কেন তোমরা আজকে নিজেদেরকে চিনতে পারছো না? সেই পশ্চিমা সভ্যতাকে প্রমোট করার জন্য নিজের অস্তিত্বকে ভুলে গেলে। এই নারী, এই নারীকে আল্লাহ কত সম্মান দিয়েছেন, কিন্তু নারী বুঝতে চায় না, নারী বুঝে না, এরা বেবুঝ, অবুঝ। আজকে দেখেন এই অশ্লীলতার কারণে সমাজে কত অপরাধ হচ্ছে, কত অকারেন্স হচ্ছে, কত অনৈতিক কাজ হচ্ছে। সন্তান বাবাকে হত্যা করে ফেলে, সন্তান অবাধ মেলামেশা করে যেমন খুশি তেমন চলাফেরা করে সারাদিন যৌনতা নিয়ে পড়ে থাকে। বাবা যদি ফেরাতে যায়, বাধা দিতে যায়, সেই বাবাকে সন্তান খুন করে ফেলে। নিজের ওয়াইফ, নিজের স্ত্রী আজকে পরকীয়ায় আসক্ত হয়ে আছে, বাধা দিতে চাইলে ওই স্বামীকে খুন করে ফেলে, স্বামীকে হত্যা করে ফেলে। নিজের বোন, নিজের বোনকে আজকে ফিরানো সম্ভব হচ্ছে না, নিজের ওয়াইফকে আজকে ফিরানো সম্ভব হচ্ছে না, নিজের মেয়েকে আজকে ফিরানো সম্ভব হচ্ছে না। ওই অশ্লীলতার জন্য আজকে সমাজে কত ধরনের নানা ধরনের অপরাধ সংগঠিত হচ্ছে। এই একমাত্র কারণ হলো অশ্লীলতাকে প্রমোট করার জন্য, অশ্লীল ভাবে চলাফেরা করার জন্য। এর একমাত্র দায়ভার হচ্ছে নারীদের। শেষ জামানা এমন হবে, আল্লাহ রাসূল বলেছেন নারীদেরকে হাত পা বেঁধেও ঘরে রাখা যাবে না, তারা অশ্লীলতাকে প্রমোট করবে, অশ্লীল ভাবে চলার জন্য তারা পাগল হয়ে পড়বে। বাস্তবে আজকে এমনটাই দেখেন, কত আন্দোলন, মিছিল, মিটিং হচ্ছে, আমরা তাদেরকে ফেরাতেই পারছি না। বারবার তারা উলঙ্গ হয়ে রাস্তায় নেমে যাচ্ছে, বারবার তারা উলঙ্গ হয়ে রাস্তায় নেমে যাচ্ছে, বারবার তারা যৌনতার জন্য, যৌন স্বীকৃতির জন্য, বেশ্যা বেশ্যা পেশাটাকে বেশ্যা হিসেবে, বেশ্যাটাকে পেশা হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য বারবার তারা আন্দোলন করে যাচ্ছে, রাস্তাঘাটে নেমে পড়তেছে। কিছুতেই তাদেরকে ফেরানো সম্ভব হচ্ছে না। জানি না তাদের এই নোংরা মন মানসিকতা কবে যে পরিবর্তন হবে। কিন্তু আমাদের দেশের সমাজ ব্যবস্থাটাও খারাপ। যদি শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা হতো তাহলে কখনোই এমন হতো না, কখনোই এমন হতো না। একটা নারী কখনো দুঃসাহস দেখানোর, এমন দুঃসাহস দেখানোর কল্পনাও করতে পারতো না।
আজকে সমাজে এই নারীদের কারণেই এই খারাপ অশ্লীলতাকে ছড়িয়ে পড়েছে। পুরুষ জাতি আজকে নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংসের ধারপ্রান্তে চলে গেছে, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে একমাত্র নারীদের কারণে। এই নারীদেরকে সতর্ক থাকতে হবে, নারীদেরকে ধর্মীয় মূল্যবোধে বেড়ে উঠতে হবে, বড় হতে হবে, চলাফেরা করতে হবে, তবেই এই সমাজ, এই জাতি সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে। ধর্মীয় মূল্যবোধে এই জাতি একদিন সুন্দরভাবে নিজেকে আত্মপ্রকাশ করবে, এ জাতি হবে এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি।